কানা কানি জানে আসবে না তুমি আধারে কানা কানি, তোমায় পেলে
তোমায় পেলে পেলে যায় রে মীরাবাই।
তোমায় পেলে নেশা ভুলে মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা।
আজকে বৃহস্পতিবার দিন উনিশে ডিসেম্বর, আমরা আমাদের অফিস অফিসের মাধ্যমে কক্সবাজার যাচ্ছি। এখন বাজে সকাল সোয়া সাতটা। গাড়ি ছাড়তে ছাড়তে আরও হয়তো পাঁচ দশ মিনিট লাগবে। তারপরে আমাদের সাথে থাকুন, আমাদের সাথে এনজয়টা উপভোগ করুন।
কি মেনন কোথায় ভাই? কবে আসছেন? কবে আসছেন? আপনাকে দেখি না আবার। তো বন্ধুরা আমরা সবাই পিকনিকে যাচ্ছি, অফিস পিকনিক। তো সবাই মিলে খুব মজা করতেছি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইলাই আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি। মানে পিকনিক মাঝে মানেই তো মজা করা নাকি? এখন সবাই যদি আমরা এরকম চুপচাপ বসে থাকি তাহলে মজার মানেটা হয় না। আর ওখানে যাওয়ার পর তো মজা করার এই কোনো সুযোগ পাবো না।
কে মজা হবে? আছে, শুরু করা যাক।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা।
আশায় আছিল তোমার লই
বান্ধব সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম, মিলিয়া বাউলা গানের মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো,
আমরা সবাই
তো আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো,
আমরা সবাই।
মালা দেখিতে সুন্দরী বড় কাঁচা সোনা, বরণ কাঁচা সোনা, আজব কি বলিব আর, অঙ্গে তাহার ঝিলিক মারে রূপেরই বাহার।
এটা কি চাকমা গান?
হ্যাঁ, চাকমা গান।
যাক, এটা এটার মানেটা কি?
প্রথমে শুরু ছিল হচ্ছে কসমানা কারিগর, মানে ভালোবাসা কাকে বলে।
হ্যাঁ
হ্যাঁ, মানে এনে উত্তর বলতেছে যে মানে যে ভালোবাসে তাকে ভালোবাসা বলে। হ্যাঁ, সরি সরি, মানে যে ভালোবাসে সে বুঝে বলতেছে, ঠিক আছে।
গুড।
তারপর হচ্ছে শুভে শুভে মরে হয়, মানে কানে কানে চুপি চুপি আমাকে বলে। হ্যাঁ, তারপর খোঁজপানা কারে মানে চুপি চুপি আমাকে বলে, মানে ভালোবাসা কাকে বলে।
কি ভালোবাসা
হয় সে হুসপাইতে বুঝে, সুবে সুবে মরে হয় হুসপানা হারে হয় ওসমানা হারে হয় যে হোস পাইতে বুঝে সুবে সুবে মরে হয় ওসমানা হারে হয়। জল গাজ গবুয়ের সুলানুরি জারত বিজে বিজে জুনো ফর উরি থানা হেরক গো। জল গাজ গাবুয়ের সুলানুরি জারত বিজে বিজে জুনো ফর উরি থানা হেরক গো। উসমানা হারে হয় যে হোস পাইতে বুঝে সুবে সুবে মরে হয় ওসমানা হারে হয়। ভিজে ভিজে জরে দো আজায় আজায় পাছে থানা এজর এজর গরি নাইলে তুই মনান ভাঙি ভাঙি জানা। ভিজে ভিজে জরে দো আজায় আজায় বাছে থানা এজর এজর গরি নাইলে তুই মনান ভাঙি ভাঙি জানা। উসপানা হারে হয় যে হোস পাইতে বুঝে সুবে সুবে মরে হয় ওসপানা হারে হয়।
ধন্যবাদ ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে গানটা। হবে হবে,
মনগর দেব ও ফরানি মর অনুদাগিনী তর দিজনর মনহদানি এক সমারে বেড়ে দম আজিরাং গীতিকে দম ইজি দম মনগর দেব ও ফরানি মর।
তালি হবে, তালি।
বেলে আলে দিজনে আমি গপ মাতঙ্গ সেনে পারক বই দিজনে হদক নানান হদাসে।
এই কানা কানি জানে আসবে না তুমি আধারে কানা কানি, তোমায় পেলে তোমায় পেলে তোমায় পেলে সব ভুলে যায় রে মীরাবাই, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, গাজার নৌকা পাহাড় তলে যায় রে মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলে যায়। তারপরে কে? তো অবশেষে আমরা চলে আসলাম কক্সবাজার। ইউটিউবার।
আর ভাই কোথায়? এ মোবাইল দাবা দিলে হয়ে যাবে ভাই।
টোকন দেওয়া আছে না? সেভেন জিরো থ্রি থ্রি কি জানি।